প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক বোন। আমরা জানবো আসলে তার জীবনে এমন কি ঘটনা যার কারণে আপনাদের সামনে এসেছে। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন বোন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপনি তো অনেক হাসি খুশি মনে হয়, তাই না?
হ্যাঁ।
কি নাম আপনার?
উর্মি।
উর্মি। দেশে বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর। বোন, আপনি কি পড়ালেখা করেছিলেন?
না, আমি বেশি লেখাপড়া করিনি।
বেশি পড়ালেখা করতে পারেননি।
না।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার ছেলে আছে আর মেয়ে আছে, আর আমি।
মানে আপনার ছেলে আছে, মেয়ে আছে, আর আপনি?
হ্যাঁ, আমি। হ্যাঁ, বিয়ে হয়েছে।
কোথাও মানে আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ, স্বামী।
আচ্ছা, বিয়ে হয়েছে। বিয়ে হয়েছে কি আপনি পরিবারের মাধ্যমে?
না,
মানে কার মাধ্যমে বিয়ে হয়েছে? তো এই যে আপনি বিয়েটা করলেন, আসলে কার মাধ্যমে?
পছন্দ করেই করছিলাম বিয়া, দুজনে একসাথে পছন্দ করে বিয়ে করছি।
হ্যাঁ,
6-7 বছর হয়েছে বিয়ে হয়েছে, ভালোই ছিলাম। কিন্তু সে অন্য দিক দিয়ে একটা সম্পর্ক করে ফেলাইছে। তারপর আমি মাইনা নিছি, যাক সহ্য করে থাই, যদি আবার ফিরে আসে এই চিন্তা ভাবনা করে ওর সাথেই ছিলাম। কিন্তু না, তার হলো না, ও চলে গেছে। আমার ছেলে মেয়ে রাইখা আমাদের কোনো খোঁজ খবর কিছুই নেয় না। আমি যে কাজ করি, যা পাই ডাইল ভাত তাই খাইতেছি, পোলা পাইনি।
সংসার জীবন কেমন ছিল?
সংসার জীবন আলহামদুলিল্লাহ ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে কি যে হয়ে গেল কিছুই বলতে পারি না।
মানে মানে কার সাথে সম্পর্ক আপনার হাজবেন্ডের?
তারপরও মাইনা নিছি, যাক। একটা মেয়ের সাথে হয়েছিল।
সে কি আপনার বান্ধবী?
না, আমি তারে চিনতাম না,
তাহলে কেন গেল? আপনার ভিতরে কি নেই এমন?
জানি না কিসের জন্য যে গেল, আমি সেটাই তো
মানে তার ভিতরে কি পাইছি এমন?
কি যে পাইছেন সেটাও তো বলে নাই, কিন্তু আমার কিছু না বলেই চলে গেছে। তারপরও আমি তারে আসতে বলছিলাম।
আপনি কি কোথাও সম্পর্ক করেন?
না।
এই দেখে চলে গেছে?
হ্যাঁ।
মানে আপনি সোজা করেন, আপনি কি কারোর সাথে সম্পর্ক করেন?
জি না,
তাহলে কেন আপনার প্রতি তিনি মানে একেবারে রাগ, কারণটা কি?
সেটাও তো আমি জানি না কিসের জন্য আমার প্রতি এত রাগ, কিসের জন্য চলে গেল।
অবশ্যই কোনো কারণ আছে, কারণ ছাড়া তো কোনো কিছু হয় না, তাই না?
আমি বলছি যে আমার কি দোষ, কি অপরাধ যে আমার ফালাই দিয়ে অন্য কারো কাছে গেলে সম্পর্ক করে তো আমরা দুজনেই বিয়ে করছি।
হুম, হ্যাঁ, পরে
এখন সে ভালো লাগে না আমার, তার জন্য অন্য জায়গায় চলে গেছে।
মানে ভালো লাগে না, এটার কোনো একটা কারণ তো আছে। অবশ্যই আপনি কোনো দিক দিয়ে কমতি দিচ্ছেন তাকে,
না, আমি তো তেমন কিছুই করিনি।
মানে সম্পূর্ণ দিচ্ছেন তাকে স্বয়ং সম্পূর্ণ কি তার সাথে সবসময় ওঠা বসা বা তার আপনার যে স্ত্রীর যে অধিকার বা তার যে ভালোবাসা সবকিছু পরিপূর্ণভাবে পেয়েছে?
হ্যাঁ, আমি তো তাই দিছি। হ্যাঁ।
তাহলে একটা মানুষ যখন চলে যায় অবশ্যই তো কোনো কারণ আছে, সেই কারণটা কোনো কিছু আপনাকে বলেনি?
না, আমাকে সেই কারণটা বলে নাই। বলছে আমার ভালো লাগে না, আমার এক জায়গায়
কি করতো আপনার হাজবেন্ড?
ইয়া চাকরি করতো।
ওই চাকরি যেখানে করতো ওখানেই কি সম্পর্ক?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কতদিন পর টের পাইছেন?
আমি টের পাইছি মনে হয় যে 1 বছর পরে টের পাইছি।
একটি বছর পর।
হ্যাঁ,
এর আগে কি কখনো বুঝতে পারেন?
না, আমি আমার তো এরকম বুঝতে দেয় নাই।
আচ্ছা, তো বাসায় এসে কি বলতো সে?
বাসায় এসে আমার সাথে খারাপ ব্যবহার করতো,
আর
মানে অনেক ঝগড়াঝাটি করতো, মারামারি করতো। খাওয়ান মানে বাজার চাইলে বাজার দিত না, খাওয়ান চাইলে দিত না। সংসার মানে কোনো দায়িত্ববোধ কোনো কিছুই ছিল না।
আচ্ছা, তো এই যে এখন কি গ্রামে থাকেন না ঢাকায় থাকেন?
আমি গ্রামে কিছুই নাই, তার মানে ঢাকায় চলে গেছি।
এখন কি বাবার বাড়ি কি চলে গেছেন আবার?
বাবার বাড়িও কিছু নাই, বাবা মা কাছেও যাই না, কারণ আমি নিজে
এখন কি আসলে আমি একটু জানতে চাচ্ছি, স্বামী কি একবার হাজবেন্ড কি থেকে আলাদা হয়ে গেছে?
কথা বলাই বন্ধ করে দিছি টোটাল।
মানে একেবারে কাগজপত্রতে যেটাকে আইনি
সেই না, সেটা এখনো হয় নাই,
কেন করেননি?
তারপর তা তো জানি না,
আপনি করার ইচ্ছা আছে নাকি সে করে দেবে আপনাকে?
সেই কইরা দেবো, আমার কোনো ইচ্ছা নেই।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কেউ আপনাকে বা আপনার সাথে জীবন জড়াতে চায়, আসলে কিভাবে জড়াবে? এটা তো সম্ভব না, তাই না?
হ্যাঁ,
আপনার তো একটা সেটেল হইতে হইব,
আর আমার তো একটা সেটেল হইতে হইবো। হ্যাঁ, যদি
সেটা কিভাবে?
যদি ভালো কিছু মানে পাই তাহলে।
এই যে আপনি আলাদা হইতে চাচ্ছেন, তো আসলে কিভাবে হবেন একটু যদি বলেন। আপনি নিজের থেকে নাকি সে করে দিবে বা এরকম কোনো অপশন আছে?
সে বলছে কইরা দিব,
যদি না দেয়
না দেয় আমি নিজেই কইরা নিব।
নিজেই করে নেবেন।
হ্যাঁ নেব, সে আমার কিছুই কইরা দেয় না, তা আমি এর আশায় থেকে তো আমার লাভ নাই।
কেন নেবেন করে? মানে আপনি সেপারেট হইতে চান?
হ্যাঁ হ্যাঁ, সেপারেট হইতে চাই।
আচ্ছা, এখন আছেন কার কাছে আপনি?
এখন আমি একলাই ছেলে মেয়ে নিয়ে এক জায়গায় আছি, ভাড়া বাড়ি।
ভাড়া বাড়িতে। মানে চলেন কিভাবে?
হ্যাঁ চলি।
তো এখন চাকরি যেটা করেন বা করতে চান বা আসলে কিভাবে সম্ভব এই সন্তানকে রেখে?
আমি দুই জায়গায় কাজ করি, কাজ করে চলে আসতে হয়, আমার বাচ্চা ছোট তো, তার জন্য আমি চলে আসি। এই টুকটাক কাজ করে আমি এগুলা দিয়ে চলতেছি,
আচ্ছা, তো এভাবে কতদিন চলবে?
দেখি কতদিন চলতে পারি।
মানে আরো সময় নেবেন?
এখন তো কিছু করার নাই, কি করব।
মানে তার পরিবারের সাথে যোগাযোগ হয়েছে?
তার পরিবারের সাথে যোগাযোগ হয়েছে, তার পরিবার এখন কিছুই জানে না। তারা বলতেছে আমার ছেলে যখন নাই তোমার দিয়ে আমরা কি করবো। তাই আমি বলছি যে না, আপনি নাতি পুতি আছে, আপনি দেখবেন না?
কি বলে?
কয় কি না, তারা দেখবে না। তা আমাদের তো এক টাকাও দিয়ে সাহায্য করে নাই, তো আমরা কি দেখবো, আমরা নিজেরাই তো চলতে পারতাছি না। তার জন্য আমাকে এই কথা বললাম, আমাদের বাসা থেকে বের করে দিছে।
দর্শক, আমরা শুনছিলাম এই বোনের কিছু অজানা কথা এবং তার পরিবার নিয়ে কিন্তু তিনি ভালোই ছিলেন এমনটাই তিনি বলছেন। আচ্ছা বোন, এই যে চলে গেছে আজকে বললেন 2টি বছর আলাদা বা কিছুদিন হয়েছে, 2টি বছরের কাছাকাছি বলছিলেন, তো এর থেকে এর মাঝখানে কেউ আসতে চাইছে?
না, আসতে চায় না।
মানে আপনি কাউকে পছন্দ করেছেন?
না, এখন পছন্দ করিনি।
কেউ অফারও দেয়নি?
না।
দিছে অবশ্যই বলবেন না নাকি?
না দেন।
মানে দিছে এটা মানে গোপনে রাখতে চান না?
জি না।
না, না দিয়ে তো পারেন, আপনি তো আসলে অনেক সুন্দর এবং
না, এখন আমার কেউ দেয় না এরকম।
এরকম কেউ দেয়নি?
না।
আচ্ছা, যদি কেউ দেয় তাহলে কি করবেন? মানে নিজে সিদ্ধান্ত নেবেন নাকি তার আশায় বসে থাকবেন বা আপনার পরিবার আশায় বসে থাকবেন? কি করবেন কি বলেন?
না, যদি কেউ ভালো হয়, আমার যদি কেউ সেরকম কইরা দিতে পারে আমি করব।
করবেন? তো অনেকেই তো আবার অন্যরকমের হয়ে যায়, প্রথমে কথা দেয় পরে কথা রাখে না, এটা কেন?
না, আমি রাখবো।
সত্যি বলছে?
হুম।
ভুলে যাবেন না তো?
না।
অনেকেই তো আবার ভুলে যায় প্রথম কয়েকদিন কথা বলে।
না, আমি বলবো না। আমি এখন যে কষ্টের মধ্যে আছি, কেউ যদি আমাকে সুখে রাখতে চায়, ইয়ে করতে চায়, আমি।
বলবেন না? আচ্ছা, তো ঠিক আছে। তো বোন, আমি যেটা জানতে চাচ্ছি, আপনি আসলে গ্রামের বাড়ি থাকেন না চাঁদপুরে, ঢাকায় থাকা হয় বেশি সময়। আপনার মা আছে?
হ্যাঁ, মা আছে।
মায়ের কাছে যাওয়া হয়?
না, আমার কাছে আমি যাই না, যাই না, তারাও আমার পছন্দ করে না।
কেন যান না? কারণটা কি?
মানে ওই যে পছন্দ করে বিয়ে করছিলাম তো তাদের পছন্দে বিয়ে করি নাই, তার জন্য।
মানে বাবা মার পছন্দে বিয়ে করেননি।
হ্যাঁ।
দর্শক, এই পেলাম, বাবা মার দিকে তাকান বোন, বাবা মার পছন্দে বিয়ে করেনি, এই জন্যই বাবা মা এখন তাকে আসলে ভালো একটা চোখে দেখে না, এমনটি তিনি কিন্তু বলছেন। তো আমরা চাই এই বোনের পাশে যেন একটি ভালো ব্যবস্থা হয়, এটাই আমরা আশা করি। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমরা পরবর্তীতে আবারও আসবো এই বোনের কাছে, জানবো তার বাকি গল্প। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই প্রোগ্রামটি অবশ্যই শেয়ার করে দেবেন। সবার প্রতি শুভকামনা রেখে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।